বাংলা লোককে, বাংলা ল্যাঙ্গুয়েজ যা বাঙালি আছে তাদেরকে যে প্রবলেম করা হচ্ছে, মারধার করা যাচ্ছে, এ খুবই নোংরা কাজ চলছে। আর এসব লোককে সেন্ট্রাল সরকার সাপোর্ট করছে। তো আমি সেন্ট্রাল সরকারকেও জানাচ্ছি কি আপনি এসব যে নোংরামো কাজ হচ্ছে তাড়াতাড়ি বন্ধ করে দিন। SIR নিয়ে সেন্ট্রাল সরকার ও ভুল কাজ করছে, মানুষকে মতলব হ্যারাসমেন্ট করছে, মানুষ উপরে অত্যাচার করছে, অন্যায় করছে। আর আমরা চাইছি যে সেন্ট্রাল সরকার SIR কে বন্ধ করে দিন।
দর্শক শুনলেন, ইনি হচ্ছেন কলকাতার নাখোদা মসজিদের ইমাম শফিক সাহেব, যাকে আপনারা মুখ্যমন্ত্রীর পাশে অনেক সময় দেখেছেন। উনি এইসব বক্তব্য রেখেছেন। প্রথমত যে বাঙালিদের ওপরে অত্যাচার হচ্ছে এবং সেটাকে সেন্ট্রাল সরকার সাপোর্ট করছে, এটা হচ্ছে ওনার বক্তব্য। আর দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যে SIR এর নামে মানুষকে হ্যারাস করা হচ্ছে, তো সেন্ট্রাল সরকার যেন এটাকে বন্ধ করে দেয়। দর্শক, কি বলবেন? একজন ইমাম সাহেব উনি বক্তব্য রাখছেন, সত্য বলছেন তো? সঠিকটা জানেন তো? বাঙালিদের ওপরে অত্যাচার হচ্ছে, সেখানে সেন্ট্রাল সরকার সাপোর্ট করছে, কোত্থেকে পেয়েছেন? কোত্থেকে পেয়েছেন যে সেন্ট্রাল সরকার সাপোর্ট করছে, মারো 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 আরো মারো, কোথায় পেয়েছেন? সেন্ট্রাল সরকার কি জানেন তো, না সেটাও জানেন না? SIR করছে নির্বাচন কমিশন, উনি বলছেন সেন্ট্রাল সরকার যেন এটাকে বন্ধ করে দেয়। মানে অ্যাকচুয়ালি উনি যেসব কথাগুলো বলছেন, এইসব কথাগুলো এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলে থাকেন এবং উনি তো পাশে থাকেনই। যখনই কিছু প্রোগ্রাম হয় দেখবেন সর্বধর্মের যখন ব্যাপার স্যাপার দেখানোর চেষ্টা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি দেখবেন হাজির থাকেন। আর উনি যে কথাগুলো বলছেন একেবারে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর, মানে মুখ্যমন্ত্রীর মুখের কথা। ফলে উনি নিজের থেকে এই কথাগুলো বলছেন নাকি উনাকে দিয়ে বলানো হচ্ছে, সেটাই বা কি করে বুঝবো? কিন্তু অবান্তর কথা। একজন ইমাম সাহেব হয়ে কেন যে এইসবে ঢুকছেন, কেন যে এইসব কথা বলছেন যার কোনো ভিত্তি নেই, একেবারে অমূলক সব কথা কেন বলছেন সেটাও বুঝতে পারছি না। কি স্বার্থ? সেন্ট্রাল নাকি সাপোর্ট করছে, বাঙালিদের ওপরে অত্যাচার হচ্ছে, সেন্ট্রাল তাতে সাপোর্ট করছে। আরে কেন্দ্রীয় সরকার বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষা হিসেবে মর্যাদা দিয়েছে, জানেন কি সেটা? জানেন? প্রধানমন্ত্রী এই বাংলাতে এলে নিজে বাংলাতেও কথা বলার চেষ্টা করেন। আর আপনি জানি না মানে কোন এলাকার, আপনার যে বাংলা সেটা তো খুব একটা ভালো শুনছি না। হতে পারেন আপনি হয়তো উর্দু ভাষী, কলকাতায় আছেন, নাখোদা মসজিদে আছেন, বড় একটা মসজিদ, সত্যি এই মসজিদ খুবই ঐতিহ্যের। নাখোদা মসজিদকে খুবই গুরুত্ব দেওয়া হয়। ঈদের নামাজ মানে যখন হয় আগের দিনে মানুষ অপেক্ষা করেন যে নাখোদা মসজিদের ইমাম সাহেব কি বলছেন, সত্যি কি কালকে ঈদের নামাজটা হবে, সত্যি কি চাঁদের খবর আছে, এতটাই গুরুত্ব দেওয়া হয়। এবং দেখবেন মিডিয়াতে যখন খবর হয় ঈদের খবর, তখন ওটাই বলা হয় আগের দিনের সন্ধ্যাতে যে নাখোদা মসজিদের ইমাম সাহেব বলেছেন চাঁদ দেখা গেছে, বা যেটা বলা হয় আগামীকাল ঈদ। এই নাখোদা মসজিদকে প্রচুর মানে গুরুত্ব দেওয়া হয়। কিন্তু তার ইমাম সাহেব যদি একটি পলিটিক্যাল পার্টির হয়ে কথা বলেন, তিনি তাহলে কিসের ইমাম হচ্ছেন? নাকি ওই ভাতা বা কিছু সুযোগ সুবিধা পান বলে মাথাটাকে নুইয়ে দিয়েছেন শাসকের কাছে? কোত্থেকে এসেছেন আমি জানি না। আবারও বলছি, ওনার যা কথা, উনি যে বাঙালি সেটা তো বুঝতে পারছি না, কিন্তু ওনার এই বক্তব্যের জন্য এটুকু বলতে পারি, যারা এখানকার বাঙালি মুসলিম আছেন তারা কিন্তু বিপদে মানে পড়ছেন। কারণ ইমাম সাহেব না, ইমাম সাহেব বলছেন, ফলে যারা বাঙালি মুসলিম আছেন মানে ইমাম সাহেবের এই কথার জন্য মানে অন্য ধর্মের যারা আছেন তারাও তো রুষ্ট হবেন না, ক্ষুব্ধ হবেন না। তো তার জেরটা যারা এখানে মুসলিম আছেন, অবশ্যই বাঙালি মুসলিম সব থেকে বেশি, তারাও সেই রোষের শিকার হতে পারেন, বা অন্য ধর্মের মানুষ যেভাবে এটাকে মানে নেবেন খুব ভালোভাবে তারা তো নিতে পারবেন না, না, কারণ এরকম অবান্তর কথা কেন বলবেন ইমাম সাহেব? ইমাম সাহেব হয়েছেন একটা ধর্মের একটা মানে মসজিদের ইমাম, আর তিনি এই ধরনের একটা পলিটিক্যাল ভাষণ দেবেন উল্টোপাল্টা, সেখানে অন্যদের মধ্যে তো রাগ তো হবেই, তো তার জেরটা পড়তে পারে। ফলে যারা বাঙালি মুসলিম আছেন তারা অন্যদের চোখে খারাপ হতে পারেন, এই অবাঙালি উর্দুভাষী হতে পারেন এই ইমাম সাহেবের জন্য। তো আমার যেটা কথা সেটা হচ্ছে যে, যে নাখোদা মসজিদকে এতটা গুরুত্ব দেওয়া হয়, তার ইমাম সাহেব কেন এইরকম পলিটিক্যাল প্রোগ্রামে ঢুকে যাবেন? কেন তাকে এইসব কথা বলতে হবে? এইসব বলার দায়িত্ব কি তার? ইমাম সাহেবদেরকে বলতে হবে SIR হবে কি হবে না? কেন এত তো মুসলিম লিডার আছেন, নেতা আছেন, টিএমসিতেই তো আছেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী কত কি, তাদেরকে বলতে দিন না, তারা বলুন না।
তাদের মাধ্যমে বক্তব্য যেটা তুলে ধরা তুলে ধরুন না। আপনি কেন ঢুকছেন যেটা একটা পলিটিক্যাল পার্টির এজেন্ডা, সেটা আপনি কেন বলছেন কেন? আপনার কি প্রচুর সময় নাকি এখন নামাজ রোজা এইসব করার বাইরেও মানে প্রচুর সময় রয়েছে? একজন ইমাম সাহেব মানে সব রঙের ইমাম, মানে পলিটিক্যাল তার কাছে কোনো রং থাকবে না, কেউ তৃণমূল করতে পারেন, কেউ অন্য দল করতে পারেন, কিন্তু ইমাম সাহেব যখন কেউ হন তার পেছনে সবাই নামাজ পড়বেন। তো সেই জন্য ইমাম সাহেবকেও তো তার যে মর্যাদা সেটা তো রাখাটা তো তার দায়িত্বের মধ্যে পড়ে, যেহেতু আমার পেছনে সব পলিটিক্যাল পার্টির লোকেরা নামাজ পড়বেন, তাহলে আমি এমন কিছু বলবো না যেটা কোনো একটি পলিটিক্যাল পার্টির একটা এজেন্ডা বা ইস্যু হতে পারে, তো আমি কেন সেটা বলবো? তো এখন প্রশ্ন যে উনি কেন এটা বলছেন? এর আগে আর একজনকে আপনারা নিশ্চয় দেখতেন, এখন আর তাকে দেখতে পাই না, কোথায় সাইড হয়ে গেছেন হয়তো। টিপু সুলতান মসজিদের ইমাম সাহেব, ধর্মতলাতে যে মসজিদ আছে টিপু সুলতান মসজিদ, তার ইমাম সাহেব, তাকে দেখবেন একটা সময় খুব দেখা যেত মমতা ব্যানার্জির সঙ্গে, মানে এমন সব কথা বলতেন যাতে করে টিএমসির লাভ হয়, খুব দেখা যেত। তারপরে যখন রেলমন্ত্রী ছিলেন মমতা ব্যানার্জি, ওই উনাকে রেলের বোর্ডে ঢুকিয়ে দেওয়া, পরিবারকে নানান সব সুযোগ সুবিধা দেওয়া, অনেক অনেক দেখতাম। এখন আবার সব কি চটকে গেছে মনে হচ্ছে সম্পর্ক, এখন তো দেখতে পাচ্ছি না। এখন এই শফিক সাহেবকে খুব দেখতে পাচ্ছি নাখোদা মসজিদের। তো এটা কি বলছেন, SIR বন্ধ হয়ে যাবে? SIR কি জানেন তো ঠিক করে? SIR কি জানেন তো? বিহারে যে SIR হয়েছে সেখানে কত ভুয়ো ভোটার ধরা পড়েছে, বাদ গেছে, জানেন তো? এক একজনের ডবল করে নাম তোলা ছিল, অনেকের অস্তিত্ব নেই তার নাম আছে, মারা গেছেন তার নামও কন্টিনিউ হচ্ছে, এগুলো বাদ পড়েছে। সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, সুপ্রিম কোর্ট বলেছে যাদের নাম বাদ পড়েছে নিয়ে এসো তো দেখি, সেটা নিয়ে আসতে হিমশিম খাচ্ছে ওখানকার যারা ওই আপনাদের মতো কথা বলছেন তারা। আর আপনি কথা বলছেন হ্যারাস করা হচ্ছে, হ্যারাস করা হচ্ছে। কত বয়স আপনার? এই প্রথম শুনছেন SIR? 2002-এ SIR হয়নি, কোথায় ছিলেন আপনি? না তখন টিএমসির কাছ থেকে ঠিক পাচ্ছিলেন না, সেই জন্য ওইসব কথা বলছিলেন না, বা টিএমসির সুবিধার ব্যাপার স্যাপার ছিল সেই সময়। SIR এই প্রথম হচ্ছে। তার মানে আপনিও ওই রকম পন্থী যে এখানে রোহিঙ্গা, অবৈধ অনুপ্রবেশকারী, ভুয়ো ভোটার সব তালিকাভুক্ত থাকবে, তবুও তাদেরকে কিছু বলার চলবে না। আপনি ওই পন্থী যে দেশের অন্যান্য প্রান্তে যারা আছেন হয়তো বাংলায় কথা বলছেন কিন্তু এদেশীয় না, তাদেরকে ধরা চলবে না। বাংলাতে কথা বলছেন তো বাংলাতে কথা বললে আর তাদেরকে প্রশ্ন করা চলবে না, তাদেরকে আপনি এই বাংলার মানুষ হিসেবে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন, ঠিক যেমনটা টিএমসি গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, করে তাদের ভোট ব্যাংককে মজবুত রাখার চেষ্টা করছে। আপনি ওই পন্থী। অ্যাকচুয়ালি আপনি টিএমসির ইমাম সাহেব, আপনি মসজিদের ইমাম সাহেব না, আপনি টিএমসি ইমাম। দুঃখ লাগছে বলতে, কারণ মসজিদটা খুব পুরনো, নাখোদা মসজিদ, ঐতিহ্যের মসজিদ, কিন্তু আপনি ওটাকে একটা পার্টি অফিস করে ফেলেছেন, টিএমসির পার্টি অফিস। লজ্জার।
মানে দুর্ভাগ্যের বিষয়টা। কিন্তু আপনাকে বলে রাখি, আপনি যতই এইসব করুন, দালালি করুন, টিএমসির হয়ে, একটা পলিটিক্যাল পার্টির হয়ে, ইমাম সাহেব হয়েও, কিন্তু এটা জেনে রাখুন, SIR কিন্তু হচ্ছে এই বাংলাতেও হবে, আটকাতে পারবেন না আপনি। আপনি সেন্ট্রাল সরকারকে বলছেন বন্ধ করে দিন, পারবেন না। মুখ্য নির্বাচনী আধিকারিক এই রাজ্যের, তিনি পরিষ্কার নির্বাচন কমিশনকে বার্তা দিয়ে দিয়েছেন, আমরা তৈরি, আপনারা হ্যাঁ বললেই শুরু করে দেব। আর ইতিমধ্যেই তো নানান সব ফেক সব তো এসছে, মিডিয়াতে সব খবর চলে এসছে, প্রচুর সব ফেক মানে খবর আসছে, মানে সব ফেক, মানে ভোটার নেই, এলাকায় এলাকায় ঘুরে অনেক মিডিয়া দেখছি রিপোর্ট করছে, মারা গেছেন 5 বছর আগে, তার ভোট এখনো কন্টিনিউ, এখানকার লোক না, এলাকার মানুষ চিনতে পারছেন না, তার ভোট, তার নাম আছে। ফলে এখানে SIR অত্যন্ত জরুরি। আর এখানকার শাসক কেন এটাকে বারণ করছে? এখানে তো পরিষ্কার কেন বারণ করছে? তার মানে তারা এইসব ফেক ভোটারদেরকে দিয়ে ভোটটা করাতে চায়, যাতে করে ক্ষমতায় থাকা যায়। আর ইমাম সাহেব হয়েও আপনি সেই চেষ্টা করছেন। আপনার ইমান কোথায়? আপনার ইমান কোথায়? আপনার মানে ইমান মানে তো সাচ্চাই, স্বচ্ছতা হতে হবে, সঠিক হতে হবে, ভেজাল না। সেটার দাবিতে তো আপনার সবার আগে সরব হওয়া উচিত ছিল যদি আপনি ইমাম সাহেব হয়ে থাকেন, যে ইমাম সাহেব যখন হয়েছি তখন সঠিক ভোটার যেন থাকেন, সঠিক ভোটারদেরকে দিয়েই যেন নির্বাচন হয়। যদি না সঠিক ভোটার মানে করা যায়, তাহলে তার সেই ভোটের কোনো মূল্য নেই। আগে ভোটার তালিকা সংশোধন করুন, তারপর ভোটটা করাবেন। কারণ ভুয়ো ভোটার দিয়ে ক্ষমতায় এসে এটা আবার কি, তাহলে তো সেটা নির্বাচন হচ্ছে না। আপনার তো এই কথাটা বলা উচিত ছিল, আপনি ইমাম সাহেব, আপনার তো এই বক্তব্য রাখাটা উচিত ছিল যে আগে সঠিক ভোটার তালিকা হবে, তারপরে হবে ভোট। এটাই তো ইমান, এটাই তো স্বচ্ছতা, এটাই তো হারাম হালাল বলেন না আপনারা? মানে সঠিক জিনিস হবে তবেই তো সেটা ঠিকঠাক হবে। তো আপনার ইমান কোথায়? আপনার ইমানদারি বক্তব্য কোথায়? আপনি তো সব হারাম হারাম বক্তব্য রাখছেন, ফেক বক্তব্য রাখছেন। এটা কি করছেন ইমাম সাহেব, কি করছেন? আবার বলছি, আপনি আটকাতে পারবেন তো? ওই আপনাকে মনে হয় বলা হয়েছে, আপনি নেমে পড়েছেন এসব বলতে, মার্কেটিং করতে, মুসলিমদেরকে বোঝাবেন এইসব বলে, মুসলিমদেরকে টিএমসি মুখী করার চেষ্টা করবেন, দায়িত্ব নিয়েছেন হয়তো আপনি, টেন্ডার পেয়েছেন হতে পারে। খুব দুর্ভাগ্যের, একজন ইমাম সাহেব হয়ে ওই নাখোদা মসজিদের খুব দুর্ভাগ্যের। এরকম ইমাম আমরা এর আগে নাখোদা মসজিদের অন্তত দেখিনি। দর্শক বলবেন, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।